গাজায় নির্বিচারে হত্যাযজ্ঞ চালাচ্ছে ইসরায়েল। অস্ত্র ও অর্থের সমর্থন দেয়া যুক্তরাষ্ট্র একে গণহত্যা বলতে নারাজ। সম্প্রতি এক জরিপ মতে উপত্যকায় আইডিএফ এর ধ্বংসলীলাকে গণহত্যা বলছেন অর্ধেক মার্কিনী। ফিলিস্তিনিদের প্রতি সহানুভূতি বাড়লেও ইসরায়েলকে সমর্থন দিচ্ছেন রিপাবলিকানদের বড় একটা অংশ। যুক্তরাষ্ট্রের Quinnipiac University র জরিপে উঠে এসেছে তথ্য।
দু হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের আকস্মিক হামলার পর থেকে গাজায় নির্বিচারে ফিলিস্তিনি হত্যা করছে ইসরায়েল। শুরু থেকেই অস্ত্র ও অর্থ দিয়ে এ হত্যাযজ্ঞে সর্বাত্মক সমর্থন জুগিয়ে আসছে যুক্তরাষ্ট্র। মার্কিন সরকার ইসরায়েলি আগ্রাসনকে গণহত্যা বলতে নারাজ হলেও গাজায় আইডিএফের ধ্বংসলীলাকে গণহত্যা বলেই মনে করেন আমেরিকার অর্ধেক ভোটার। প্রতি দশ জনের ছয় জনই চান তেল আবিবকে সহায়তা না করুক ওয়াশিংটন। সাতাত্তর শতাংশ ডেমোক্রেট বলছেন গাজায় সরাসরি গণহত্যা চালাচ্ছে ইসরায়েল। বিশ ভাগ রিপাবলিকান ভোটার একে গণহত্যা বললেও এমনটা ভাবছেন না দলটির চৌষট্টি শতাংশ সমর্থক। দু হাজার তেইশের নভেম্বর থেকে গাজায় ইসরায়েলি আগ্রাসন ইস্যুতে মার্কিন ভোটারদের নিয়ে জরিপ পরিচালনা করছে যুক্তরাষ্ট্রের Quinnipiac University. তাদের সমীক্ষায় অংশ নেন এক হাজার দুশো বিশ জন ভোটার। জরিপ মতে ইসরায়েল ফিলিস্তিনিদের প্রতি আমেরিকানদের সহানুভূতি প্রায় সমান। সাঁইত্রিশ শতাংশের সমর্থন ফিলিস্তিনিদের প্রতি আর ইসরায়েলের পক্ষে ছত্রিশ ভাগ মার্কিন ভোটার। সংবাদ বিজ্ঞপ্তিতে Quinnipiac University র এক জরিপ বিশ্লেষক বলেন, গাজাবাসীর প্রতি বাড়ছে আমেরিকানদের সমর্থন, অন্যদিকে বাড়ছে ইসরায়েলকে সামরিক সহায়তা দেওয়ার বিরুদ্ধে অবস্থান নেয়া মার্কিনীর সংখ্যা। গাজায় গণহত্যা চালাচ্ছে ইসরায়েল, এই অভিযোগ অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ও হিউম্যান রাইটস ওয়াচ সহ মানবাধিকার সংস্থাগুলোর। তবে আত্মরক্ষার অজুহাতে এই অভিযোগ অস্বীকার করে আসছে নেতানিয়াহু সরকার। Attoja Rahman, Independent News.